হইছে ওই ব্যারিস্টার সুমন, দেখছেন না ওই পাগলা ব্যারিস্টার সুমন এত পরিমাণে ভোট পাইছে। ওই ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশে সব থেকে বেশি ভোট পাইয়া এখন এমপি হইয়া সংসদে ঢুকে গেছে। কারণ ব্যারিস্টার সুমন এত লক্ষ লক্ষ টাকা পয়সার এমপি হওয়ার আগে লাখ লাখ টাকার সেবা মানুষকে করছে, যেরকম ঠিক কিনা? এই করে নাই? লক্ষ লক্ষ টাকা ঘর বাড়ি বানায় দিছে, লাখ লাখ টাকা দিয়ে ব্রিজ বানায় দিছে। আল্লাহ যাদেরকে কবুল করে ওরাই সংসদ ভবনে যাইতে পারে, যেরকম ঠিক কিনা? স্লোগান দেয়, সিল মারিবা কোনখানে, মাহি আপার মাঝখানে, এমন মাঝখানে সিল মারছে এখন ট্রাক উল্লে একদম খাদে পড়ে গেছে। মাত্র এগারোশো ফুট হয়েছে। কয়শো? কথা কয় না, কয়শো? এগারোশো। আর ওই যে আরেকজন আছে ফাইটটা যায়, একদম বাস্তবে বুক ফাইটটা গেছে, ফেলে গেছে। আমরা মুসলমানেরা অনেক খুশি হয়েছি, ওই মমতাজ বেগম সংসদের ভিতরে গিয়া গান গাইতো, আজকে সে ওই সংসদ থেকে বের হয়ে গেছে। কে কে খুশি হাত উঠে দেখান, হাত উঠে দেখান, নারে তাকবীর। ওই মাহিয়ার টাক উল্টা গেছে, মমতাজ আবা উল্টা গেছে। যত বেঈমান ছিল রাষ্ট্রের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতো, হাদিসের বিরুদ্ধে কথা বলতো, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতো, আল্লাহ সব তীরে সাইজ কইরা এখন সংসদ থেকে বের করে দিছে। যেরকম ঠিক কিনা? কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওদেরকে বের করে দিছে, মমতাজ আফারে বার করে দিছে, মাহিয়াও ঢুকতে পারে না। আবার ওই যে হিরো আলম, হ্যাঁ ঢোকার লাগে চেষ্টা করতেছে, হ্যাঁ ঢুকতে পারে না। আবার ওই সাদে মাল নাই, টাকলা মরা স্টেডিয়াম, আল্লাহ ওরেও সাইজ করে দিছে। রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছিল, আল্লাহ স্টেডিয়ামে সাইজ করে কি করে নাই? এই দুনিয়ার জমিনে কিছু টাকা পয়সা হইলে, কিছু ক্ষমতা হইলে মুসলমানদেরকে গরিব মানুষের গালি গালাজ করে। এ মুসলমান অনেক বাড়িওয়ালা আছে, ভাড়াটিয়ারে গালি গালাজ করে। এ মুসলমান ভাড়ার টাকাটা দুই দিন তিন দিন লেট হয়ে গেলে ওই ভাড়াটিয়ার গায়ে হাত তুলে গালি গালাজ করে। আছে না নাই? জোরে বলেন না, আছে না নাই? অভাব নাই। হ্যাঁ, দুই দিন লেট হইল কেন? মাস শেষ হয়ে গেছে, এখনো গড়বড়ের খবর নাই। হাই হাই, আরে ওরা তো অসহায় মানুষ। এই যে এখানে কত আল্লাহর বান্দা আছেন, অনেকের বাড়ি বিভিন্ন ডিস্ট্রিক্টে, এই এলাকার মধ্যে চাকরি করেন। এ বাড়িওয়ালা আপনাদের বাড়িতে থাকে, ওনারা ঘর বাড়ি ছেড়ে আপনার বাড়িতে থাইকা চাকরি করে। এদের সাথে খারাপ ব্যবহার করিয়েন না। গরিবদের সাথে খারাপ ব্যবহার করলে, খারাপ আচরণ করলে আল্লাহ নারাজ হয়ে যায়, আল্লাহ নারাজ হয়ে যায়। এই জন্যই কারো মনে আঘাত দেওয়া যাবে না, গালিগালাজ করা যাবে না। মায়ের নবী বলে যে উম্মত এই জবানটারে মিথ্যা, গীবত এবং গালিগালাজ থেকে, এই তিনটা গুনাহ থেকে বাঁচাইতে পারবে, ওই উম্মতকে জান্নাতে নেওয়া আমি রহমাতুল লিল আলামিনের জন্য ওয়াজিব হয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। এবার আসেন, এই তিনটা গুনাহ ছাড়ার পর এখন তিনটা আমল, এই জবানের মধ্যে উঠায় দাও। এক নম্বর আমল, এই জবানের মধ্যে কোরআন তেলাওয়াত উঠায় দাও, কোরআন তেলাওয়াত। এই জবান দিয়া বেশি বেশি কোরআন পড়া। এই জবান দিয়া যুবক, তুমি কোরআন পড়তে পারো না, তুমি কি আলিফ বা তা উচ্চারণ করতে পারো না? এই যুবক, তুমি যদি আলিফটা উচ্চারণ করো, আল্লাহ তাআলা দশটা নেকি দান করে দিবে। এখন তো যুবক ভাইদের জবানে, মুসলমানদের জবানে কোরআন তেলাওয়াত নাই। এখন তো যুবক ভাইদের জবানে সিল মারিবা কোনখানে, মাহিয়া পার মাঝখানে আছে না নাই? জুড়ে বলেন না, আছে না নাই? ওই মাহিয়া ম্যাডামের টাক উল্লে গেছে। যুবকদের জবানে কোরআন তেলাওয়াত নাই। এখন যুবকরা স্লোগান দেয়, সিল মারিবা কোনখানে, মাহিয়া পার মাঝখানে। এমন মাঝখানে সিল মারছে, এখন ট্রাক উল্লে একদম খাদে পড়ে গেছে। মাত্র এগারোশো ফুট হয়েছে। কয়শো? কথা কয় না, কয়শো? এগারোশো ফুট। আর ওই যে আরেকজন আছে ফাইটটা যায়, একদম বাস্তবিক বুক ফাইটটা গেছে, ফেলে গেছে। আমরা মুসলমানেরা অনেক খুশি হয়েছি, ওই মমতাজ বেগম সংসদের ভিতরে গিয়া গান গাইতো, আজকে সে ওই সংসদ থেকে বের হয়ে গেছে। কে কে খুশি হাত উঠে দেখান, হাত উঠে দেখান, নারে তাকবীর। জোরে বলেন ঠিক কিনা? ওই সংসদ ভবন হলো পবিত্র জায়গা, ওইখানে কোনো নায়কের জায়গা হতে পারে না, ওইখানে কোনো গায়িকার জায়গা হতে পারে না, ওইখানে শিল্পীর কোনো জায়গা হতে পারে না। ওটা পবিত্র জায়গা, পবিত্র মানুষ ওইখানে যাবে। জোরে বলেন ঠিক না? এই জন্য আজকে ওই মাহিয়ার টাক উল্টা গেছে, মমতাজ আবা উল্টা গেছে। যত বেঈমান ছিল রাষ্ট্রের বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে কথা বলতো, হাদিসের বিরুদ্ধে কথা বলতো, কোরআনের বিরুদ্ধে, মুসলমানদের বিরুদ্ধে কথা বলতো, আল্লাহ সব তীরে সাইজ কইরা এখন সংসদ থেকে বের করে দিছে। যেরকম ঠিক কিনা? কারণ প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওদেরকে বের করে দিছে, মমতাজ আফারে বার করে দিছে, মাহিয়াও ঢুকতে পারে নাই। আবার ওই যে হিরো আলম, হ্যাঁ ঢোকার লাগে চেষ্টা করতেছে, হ্যাঁ ঢুকতে পারে না। আবার ওই সাদে মাল নাই, টাকলা মরা স্টেডিয়াম, আল্লাহ ওরেও সাইজ করে দিছে। রাষ্ট্রের বিরুদ্ধে কথা বলছিল, আল্লাহ স্টেডিয়ামে সাইজ করে কি করে নাই? কারণ ইসলামের দুশ্মনের জায়গা ওই সংসদ ভবনে হতে পারে না। যেরকম ঠিক না? হায় হায়, আবার এবার দেখেন না, এই যে নির্বাচন হয়েছে, ওই ব্যারিস্টার সুমন দেখছেন না? ওই পাগলা ব্যারিস্টার সুমন এত পরিমাণে ভোট পাইছে, ওই ব্যারিস্টার সুমন সারা বাংলাদেশে সব থেকে বেশি ভোট পাইয়া এখন এমপি হইয়া সংসদে ঢুকে গেছে। কারণ ব্যারিস্টার সুমন এত লক্ষ লক্ষ টাকা পয়সার এমপি হওয়ার আগে লাখ লাখ টাকার সেবা মানুষ করছে, এরকম ঠিক কিনা? এই করে নাই?
লক্ষ লক্ষ টাকা ঘর বাড়ি বানায় দিছে, লাখ লাখ টাকা দিয়ে ব্রিজ বানায় দিছে। আল্লাহ যাদেরকে কবুল করে ওরাই সংসদ ভবনে যাইতে পারে, যেরকম ঠিক না? কয়েকদিন আগে আসলাম বালুকা দাইরা পাড়া, ওইখানে বলেছিলাম ওয়াহেদ সাহেব উনি মনে ফাঁস হয়ে যাইব, যে খেলা এবারে দেখাইছে। আজকে শুনি নির্বাচন করে শুনি যে ওয়াহেদ টাক উনি ফাঁস হয়ে গেছে। আল্লাহ যাদেরকে কবুল করে ওরাই ওই জায়গার মধ্যে যাইতে পারে, যেরকম ঠিক না? আরো জোরে বলেন ঠিক না? হে যুবক ভাই, এখন তো এই দুনিয়ার জমিনে অনেক বেঈমান আছে, কোরআনের মাহফিল আইসা বাধা দেয়, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। এই মুসলমান এই দেশের ভিতরে কত গানের অনুষ্ঠান হয়, কত নাটকের অনুষ্ঠান হয়, কত যাত্রার অনুষ্ঠান হয়, ওই বেঈমানগুলো ওই গানের অনুষ্ঠান বন্ধ করে না, নাটকের অনুষ্ঠান বন্ধ করে না। কিছু বেঈমান নাস্তিক আর মুরতাদ ওয়াজ মাহফিল আইসা ওয়াজ মাহফিল বন্ধ করে দেয়, কোরআনের মাহফিল বন্ধ করে দেয়। এরকম বেঈমান এই বাংলার জমিনে আছে না নাই? আরো জোরে বলেন না, আছে না নাই? এ নাস্তিক আর মুরতাদ, তোরা ভালো করে শুনে নে, এই বাংলাদেশ মুসলমানদের দেশ, এই দেশ হলো মসজিদ মাদ্রাসার দেশ, এই বাংলাদেশ উলামায়ে কেরামদের দেশ, এই বাংলাদেশ ইমানদারের দেশ। এই দেশের ভিতরে কোন বেঈমান যদি কোরআনের বিরুদ্ধে কথা বলে, ওয়াজ মাহফিলের বিরোধিতা করে, মসজিদ মাদ্রাসার বিরোধিতা করে, ওই বেঈমানকে বাংলার জমিনে জিন্দা দাফন করার জন্য কে কে রাজি আছেন? ধরা জায়গায় দেন, ধরা জায়গায় দেন, ধরা জায়গায় দেন। নারে তাকবীর।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর।
বসেন যেরকম ঠিক কিনা? এটা তো মুসলমানদের দেশ, কোরআনের। কারণ আমার দেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা মুসলমান, এমপি মন্ত্রী সবাই মুসলমান, এটা মুসলমান কান্ট্রি। এই দেশের ভিতরে কোরআন বিদ্বেষীদের জায়গা হবে না, এই দেশের ভিতরে কোন নাস্তিক আর মুরতাদদের জায়গা এই বাংলার জমিনে হবে না, যেরকম ঠিক না? আল্লাহ ওদেরকে হেদায়েত দান করে, সকলে বলেন আমিন।